পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে গৃহবধূর উপর আক্রমণ, নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার ছিনতাই, অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। ঘটনা সোমবার বিকেল 4টা 30 মিনিটে। জানা যায়, মহিলাদের উপর আক্রমণ যেন কোনোভাবেই বন্ধ হচ্ছে না রাজ্যে। রাজ্য মহিলা কমিশন মহিলাদের উপর আক্রমণ বন্ধ করা সহ বিভিন্ন বিষয়ে মহিলাদের সুরক্ষা দেওয়ার বিষয়ে যতই সচেতনতা শিবির করুক না কেন, তা কখনোই মহিলাদের উপর এই নির্যাতন বন্ধ হবে না, এটাই নিশ্চিত বলা যেতে পারে। চেলিখোলা এলাকার ঘটনায় চেলিখোলা পুরানবাড়ি এলাকায় পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে ভাসুর ও তার পরিবারের সদস্যদের হাতে আ*ক্রান্ত গৃহবধূ, নগদ অর্থসহ সোনার চেন ছিনতাইয়ের অভিযোগ। বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের করেন অভিযুক্তদের বিরুদ্ধে আ*ক্রান্ত গৃহবধূ জ্যোৎস্না বেগম, স্বামীর নাম শফিক মিয়া। জানা যায়, কর্মসূত্রে চেলিখোলা পুরানবাড়ি এলাকার শফিক মিয়া বিদেশে থাকেন। স্ত্রী সন্তান নিয়ে কোনো রকমভাবে সংসার প্রতিপালন করেন। বাড়িতে থাকা শফিক মিয়ার বড় ভাই আক্তার মিয়া সহ ওনার ছেলে জসিম মিয়া, রিপন মিয়া, সবুজ মিয়া পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে সোমবার বিকেলবেলায় আচমকাই জ্যোৎস্না বেগমের উপর অতর্কিত হামলা করেন। অভিযুক্তদের আক্রমণে গৃহবধূ জ্যোৎস্না বেগম চিৎকার শুরু করে। গৃহবধূর ঘরে থাকা নগদ 10,000 টাকা অর্থ এবং গৃহবধূর গলার থেকে একটি সোনার চেন ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তী সময়ে অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের করেন আ*ক্রান্ত গৃহবধূ। পারিবারিক ঝামেলা শুরু হয়। শফিক মিয়া কর্মসূত্রে বিদেশে থাকেন এবং সেখান থেকে অনেক টাকা আয় করেন। সেই টাকা দিয়ে সম্পূর্ণ সংসার চালিয়ে নেওয়ার জন্যই প্রতিনিয়ত চাপ সৃষ্টি করেন।
আমার বাড়িতে মারছে, মাইরে সে আমার ঘরে চুকুস মুকুস ভাঙ্গিয়া তারা আমার ঘর থেকে টিয়া পয়সা লয়ে গেছে গিয়া। আর আমার গলার চেন নিয়ে গেছে, কানের জিনিস লয়ে গেছে গা তারা। আমার চুল ধইরা তারা এক বয়স্ক একটা লোক আছে, এই লোকটা আমার চুল ধরে টাইনা ঘর থেকে বাইরে আনছে, আইনা এসে তারা পাঁচজনে মিলে আমার ঘুষাইয়া মাইরা রাখছে না। তখন আমি এখন থানাত যাবো।
কি কারণে? কি কারণে?
এটা আমি জানি না, তারা শুধু শুধু বাড়িতেই আমার মারছে, তারার লগে আমরা কোনো শত্রুতা হানা নাই। আমি এইটাই চাই, আমি তারার নামে কেস করাম থানাত যাই সিধা। আর আমার বাইকিনা বাড়িতে আসলো, হে ঘর আসিল না, হে গাড়ি কি করে সারা দিতে, হে হুমকি দিয়ে গেছে, হে দাও দিয়ে কাইটা লইব। এটা চেলিখোলা পুরান বাড়ি, জানি। একজনের নাম হচ্ছে আক্তার হোসেন, এখন জসিম মিয়া, সবুজ মিয়া, রিপন মিয়া, তারা বাড়ি দুর্গানগর। আমার মাইরা তার না, আমার টুক টুক কিতা করছে, আমার মাথার ভিতরে বাইরে পুষে রাখছে না। উজানো দিকে চুল ধরে টাইনে রাখছে না তারা। এরপরে কোদালটা লইছে, কোদালটা বাড়িতে পড়ছে মাথা পাশন দিয়া। দুই দিন এসে বাড়ির ভিতরে তারা হুমকি দিয়া গেছে আমার, তারা মারবো, মারবো। তারার লগে কোনো শত্রুতা নাই, তারা শুধু শুধু বাড়িতে সব সময় এটা করে। একজনে মেইলও কাজ করে, মেইল, আরেকজনে টাটা চালায়, জসিমে মেইলের কাজ করে, মেইল মেশিন বয় রাখছে, আর দুজনে গাঁজা করে।
তারা আইয়া, চারিজন আইয়া বেটিরে মারছে। আমি পারি না কোনো ইয়া করতাম, স্যারে বাপুতে তার বেটিরে ইয়া করছে। চুলো দিলে হেসরে পিলে ইয়া ঘুষিয়ে রাখছে না। আমি এই মহিলা মানুষ, আমি যদি তারার লগে পারি।
আপনার কি হয়? আপনার কি হয়? আপনার কি হয়?
আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ।
তার নাম কি?
হ্যাঁ?
তাদের নাম কি?
তার নাম আক্তার হোসেন, জসিম মিয়া, রিপন মিয়া, সবুজ মিয়া।
কোনখানে বাড়ি?
হ্যাঁ?
কোনখানে বাড়ি?
দুর্গানগর।